জানি না আপনারা বুঝতে পারছেন কি না, তবে আমি বুঝতে পারছি কিছু তো আছেই স্বার্থ, যার কারণে এত কিছুর পর কম তো জুতোর বাড়ি, আবার জুতোর মধ্যে গুমাখা, ঝ্যাটার মধ্যে গুমাখা। দেখো এইগুলো ও যা বলে আমি তাই রিটার্ন ব্যাক করি ওকে। কম তো বাড়ি, জুতোর বাড়ি, ঝ্যাটার বাড়ি খেলো না toxic নেড়িটা, তারপরও মারুকে কেন ভুলতে পারছে না? ডাল মে কুছ কালা হ্যায়। তাহলে কি বুঝলাম যে মারুর গার্জিয়ান ওকে গার্জিয়ানগিরি করতে বলেছে, বলে দিল আর কি, পরিষ্কার করে পরিষ্কার কথা বললো। তা বোঝাই যাচ্ছে পিছনে বড় একটা খেলা চলছে। এত কিছু করার পর মারিয়া পমপমকে নাঙ্গা করে দিয়েছে ওয়াইটিতে, পমপমের বাড়ির লোকদের মানে নাঙ্গা করে দিয়েছে, ক্লিপ চোর, ব্যাগ চোর, তুই আলপনা দিসনি, তুই রান্না করিসনি, তোর শ্বশুর তোকে জুতো উপহার দিয়েছে, তারপরে জুতো ওকে মেরে দেখালো যে শ্বশুর তিন কাটা জমিয়ে দিয়েছে। এত কিছুর পরও মারিয়া পমপম ওর মুখে ছ্যাঁচা করে হিসু করে দিল। যদিও ভেতরে কেসটা আমাদের জানার কথা না, এটা নিয়েও একটা খেলা আরম্ভ করেছিল toxic নেড়ি, যে কিরে তুই বলবি না আমি বলবো। তারপর মারিয়া বলে দিল, মারিয়া এরপরে এই ভুল যেন তোমার দ্বারা না হয়। চলো মেন কোর্সে প্রচুর কিছু বলেছি যেটা মারিয়া এখনও বলতে পারছে না, সেটা আমি পরিষ্কার করে বলে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মেন কোর্সে না গেলে কি করে জানবে যে মারিয়া কি লুকাচ্ছে আর আমি বলে দিয়েছি। চলো মেন কোর্সে চলে এলাম সেকেন্ড ভিডিও নিয়ে। এটাও খুব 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 গুরুত্বপূর্ণ, পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছি, করে আপনাদের কাছে তুলে ধরেছি। তার আগে বলি, দেখো ভালোবাসার ভিউয়ার্সরা শুধু আমাদের বক্তব্য শুনতে আসে না, এটা কিন্তু কনফার্ম। তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খ আমাদেরও খেয়াল করে, যার জন্যেই কিন্তু প্রেজেন্টেবল করে আমাদের কিন্তু ক্যামেরার সামনে আসতে হয়। যেমন তেমনভাবে এলে বক্তব্য যতই ভালো হোক দৃষ্টিকটু লাগে না, দৃষ্টিনন্দন লাগে না, দৃষ্টিকটুই লাগে। তাই এইরকমই আমার ভালোবাসার ভিউয়ার্স একজনের চোখ এড়ায়নি। আমার হাত দুটো সত্যিই খালি ছিল, কারণ সরি টু সে আমি একটু ওই যে বলে না সৃষ্টি ছাড়া, তা বিয়েবাড়ি যাওয়ার পর যে খুলে রেখেছি তারপরে আর পড়া হয়নি। আমি যখনই কমেন্ট বক্সে কমেন্ট লিখেছি সঙ্গে সঙ্গে আমি আইসিটা পরে নিয়েছি আর একটা পলা পরে নিয়েছি। সরি, আর এরকম হবে না। মানে শুধু আমাদের না, মানে আমাদের বক্তব্য শোনা না, তারা তারা আমাদেরও খুব পুঙ্খানুপুঙ্খভাবে খুব পর্যবেক্ষণ মানে খেয়ালটা করে। আর সেখান থেকেই তো সত্যি এটা মারাত্মক একটা ভুল আমি করেছি। দেখো ব্লগাররা তো সত্যি করেই সামাজিক একটা ইনফ্লুয়েন্সার, যেটাকে বলে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমরাও তো তাই। আমাদের বক্তব্য, আমাদের অভিরুচি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু কিন্তু ভালো বার্তা বহন করে না। তবে যারা খারাপ করছে তাদের নিয়ে যখন আমরা বলি তখন তাদের যেটুখানি দেয়ার সেটুখানি দিই। মানে আপনারা যেটা আপনাদের দাবি, আপনাদের দাবি আমাদের মানতে হয়, সেই রকম। Sorry to say once again. চলো মূল বিষয়বস্তুতে ঢুকবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, আপনাকে জুতোর বাড়ি মারছে, আপনাকে ধরে জুতোর বাড়িটা মারছে, ঠিক আছে, ধরে জুতোর বাড়ি মারছে, আপনি জুতোর বাড়িটা খেলেন, সেই জুতোর বাড়ির একরকম অনুভূতি, একরকম টেস্ট। আপনাকে বসিয়ে এক থালা মিষ্টি দিয়ে মিষ্টি খাওয়াচ্ছে আর এক একটা জুতোর বাড়ি মারছে, সেটার অনুভূতি আর এক রকম। বোঝাতে পারছি? জুতোর বাড়িটা এক হলেও, মানে প্রথম জুতোর বাড়ি হচ্ছে আপনার উপর রাগ আছে এই জন্য জুতোর বাড়ি মারলো, দ্বিতীয়টা হচ্ছে মিষ্টির থালা সাজিয়ে এক একটা করে মিষ্টি খাইয়ে জুতোর বাড়ি মারছে, সেটা হচ্ছে মানে এর থেকে যদি কবর খুঁড়ে ওই কবরের মধ্যে পতিত করতো আমার মনে হয় সবচেয়ে ভালো ছিল। এই যে জুতোর বাড়ি মারার আগে মিষ্টি খাওয়াচ্ছে, এটা যে কী মারাত্মক কী মারাত্মক কী মারাত্মক, সেই বিষয়ে আমি একটু বলে নিই। যেমন মন্দিরা সোমনাথ যদি লাইভ করে, সেখানে কিন্তু আমি দেখি আমি শিলির, আমি শিল্পী আর দেবশ্রীর উপস্থিতি। তাহলে এইরকম উপস্থিতি থাকার পরও তারা কিন্তু সাজিয়ে একদম টপ টু ব্যাটাম, মানে আগা পাঁচতলা যেটা বলার, মানে মুখের ভাষা দিয়ে তো আমরা তো আর জুতো নিয়ে জুতো পেটা করি না, ঝাঁটা নিয়ে ঝাঁটা পেটা করি না, তাহলে আমরা মুখের ভাষা দিয়ে যেটা বলার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা করি। তা সেখান থেকে দেবশ্রী আর মি শিল্পী ও বাদ যায় না, এরা কিন্তু ঠিক আবার লাইভেও আসছে, সেখানে এসে কমেন্ট করছে, সুন্দর সদ্ভাব, এটা তো আমরা দেখতে পাচ্ছি। আবার যখন তারা তাদের চ্যানেলে বলার দরকার সেখানেও বলতে ছাড়ছে না। যেমন আজকে আমি বললাম যে থামনেলে ওর ও এখন সব মানে ওর জ্বালা যন্ত্রণা, ওর শরীরের জ্বালা জ্বালা পোড়া, এই যে সারা ওয়াইটি, এই যে toxic নেরি আর toxic নেরির সোনা বনুর উপর যেই আক্রমণাত্মক যে বক্তব্য রাখছে, সেইটা তো একটা কষ্টদায়ক একটা ব্যাপার আছে। তারপরে এত কিছু মুখ দেখিয়ে, মানে মন্দিরার সাথে মুখ দেখিয়ে মারুর নাকি হেভি চ্যানেল গ্রো হয়ে গেছে, কিন্তু আমাদের toxic নেরি মুখ শুধু দেখাচ্ছে না, অনেক কিছু দেখাচ্ছে, মানে ওদের সাথে ঘুরতে গিয়েও পমপম পমপমও দেখাচ্ছে, মানে বর নোংরামি করছে। তারপরেও যেই তিমিরে ভিউজ সেই তিমিরেই আছে। আমাদের ভিউজের কথা ছেড়ে দিন, আমাদের ভিউজ নেই, আমরা এইভাবে বলে আপনাদের মন জয় করতে পেরেছি, এটাই যথেষ্ট। আমাদের যদি দু দু লাখ দেখ, দু র দু লাখ, হুম, যত সব ভেদাই মাচ্চা টাইমের কথা, দু হাজার মানুষ যদি দেখে, আমি বলবো এরা জেনুইন, এরা ভালোবেসে তারা আমাদের দেখছে। তা যাই হোক, আজকে আমি এইটা তুলে ধরলাম, মানে আমি মানে ঘৃণিত জীব, মানে toxic নেরির মতন দুটো দেখিনি, মানে ওকে এই মারুর পটি, মারুর বর্জ্য পদার্থ খেয়ে ওর বেঁচে থাকতে হবে, মারুর বিছানা গোছানো, মারুর চা খাওয়া, মুড়ি দিয়ে মারুর ওষুধ না নেওয়া, মারুর হাগামোতা, মারুর কান্না, মারুর রান্নাঘরে গিয়ে রান্না করা, সমস্তটাই এই শকুনি শকুনি দৃষ্টিপাত করে থাকে। মানে কত বড় ওকে তামাচা মেরেছে, শুধু তামাচা না, পমপমার মারু ছ্যাচ্ছ্যা করে দিয়েছে, তাও এর লজ্জা নেই। কোথায় আটকে আছে আমি আজকে পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দেবো আসল ভেতরের খবরটা, যেটা মারুও বলছে না। এটা মারুর জন্য খুব খারাপ, কারণ ইনস্টলমেন্টে এরা মারুকে নিয়ে খেলছে। এই খেলাটা এক্ষুনি বন্ধ করা উচিত। মারুর অনেক আগে বলা উচিত ছিল যে এই toxic নেরি আমার বাড়িতে উইদাউট নোটিশে এসছে, মারু কবে বললো? যবে এই toxic নেরি ভয় দেখালো, কারণ toxic নেরি এইভাবে প্রত্যেকজনকে ব্ল্যাকমেল করে, বোঝাতে পারছি, কালো মেল করে। আর একটাও কিন্তু মারুকে ভোগ করতে হবে। মারু সেটা পরিষ্কার যদি না করে, মারুর জন্যেই কিন্তু ক্ষতিকারক। আমি জানি একটা মুসলিম কমিউনিটির থেকে আসা মেয়ে একটা হিন্দু পরিবারে এসে মানে তাকে আপন করে সেই ধর্মকে সম্মান জানিয়ে প্রত্যেকটা আচার অনুষ্ঠান পার্টিসিপেট করা সত্যি করেই হ্যাটসঅফ। তাকে অমর্যাদা অসম্মানিত করবো না, ধর্ম নিয়ে তো আসবো, আমি পয়েন্ট আউট করে করে রেখেছি আগে বিছানা। তাহলে মারু তুমি বলে দিলে আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে এই toxic নেরি উইথ সাপোর্টিং সিস্টেমরা তোমাকে নাঙ্গা করতে পারবে না, কারণ আমি কিন্তু দেখেছি, বুঝেছি, আর আমি যেটা দেখেছি সেটা কখনো মিথ্যাচারিতা করবো না। অতএব যেটা নিয়ে এই toxic নেরি এত বড় একটা কথা বললো, যেটা শুনুন,
ফর your kind information, মারুর গার্জেনও আমাকে জানায় সবকিছু, ভালোবেসেই জানায়, কষ্টের থেকে জানায়, কখনো আনন্দের থেকে জানায়, কখনো কিছু শেয়ার করার জন্য জানায়।
তাতে কি বুঝলেন? এ গার্জিয়ান হওয়ার চেষ্টা করছে, মানে এ নিজের পরিবারকেই ভালোবেসে মানে মিলেমিশে দেখাতেই পারলো না যে এগিয়ে যাচ্ছি, সে অন্যের গার্জিয়ান হচ্ছে। মারো জুতোর বাড়ি, একাকিত্ব, তোর বরকে পাশে বসিয়ে, তোর মালতী মেশোকে পাশে বসিয়ে তুই একাকিত্ব দেখাচ্ছিস, তার মানে তোর সারাটা জীবন এইরকম একা একা ফাঁকা একা ফাঁকা একা কাটাতে হবে। আসল বিষয়বস্তুতে ঢুকি, বিছানা। এই শোন, তোর এই যে নাইট ড্রেস আমাদের বলে এসছিস, মানে যখন তুই ধরা খেয়ে গেলি যে বাসি নাইটি পরে তুই রান্নাঘরে ঢুকিস, তখন তো তোর বানাতে হবে, মানে তোর মতন toxic মানে খিস্তি আসছে, কিন্তু সংযম করছি, বুঝলি কি না? তাহলে তুই কি বললি যে আমার একটা নাইট ড্রেস আছে, যেই নাইট ড্রেস আমরা নিজের চোখে দেখেছি যে বিছানায় শুয়ে রয়েছিস, তোর বর বিছানায় ক্যামেরা নিয়ে ঢুকে গেছে, সেখানেও যেই নাইটি পরা দেখেছি, তোর রান্নাঘরেও সেই নাইটি পরে এসে রান্না করেছিস, একই নাইটিতে, সেটাও দেখেছি। তাহলে তোর ইনভিজিবল যে নাইট ড্রেস সেটা তো দেখাতে পারিসনি এখনো। বিছানা, তোর মতন কুলাঙ্গার কুলোটা যে বাসি মুখে বাসি নাইটি না ছেড়ে ভাতের হাঁড়ি ধরিস, তার মুখে অন্যের বিছানা গোছানো অগোছানো মানায় না। একা সংসার, সে যদি মনে করে সকালের বিছানা দুপুরবেলা গোছাবে, সম্পূর্ণ তার ব্যাপার, সেটা দেখিয়ে কখনোই তার ক্ষতি বা অন্যের ক্ষতি হবে সেটা কখনোই এইখানে সেটা কখনোই প্রুফ হয় না। তুই একটা অসভ্য, তুই একতলায় থাকিস, তোর শ্বশুর শাশুড়ি দোতলায় থাকে, ছাদে উঠিস কিন্তু ঢুকতে পারিস না। কবে ঢুকলি? ইট, বালি, সিমেন্ট, টাইলস, মার্বেল ঢোকার পর। তাহলে বিছানা গোছানোটা গেল। চা খাওয়া ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা। চা, ও চা খায় না, যখনই মারুর কিছু আসে তখন ওরটাও টেনে আনে। মারু তোর গোড়ালির বয়সী, বুঝলি, বজ্জাত হয়াকার রয়াকার। যাই হোক, মারু চা খায়, এটা অনেকের, এই তো চা, চায়ের উপরেই তো থাকে টিনা, মানে চা, ঘুম থেকে উঠে চা, বাথরুমে যাওয়ার আগে চা, বাথরুম থেকে স্নান করে বেরিয়ে চা, ভাত খেয়ে চা, মানে চা চা চা। হ্যাঁ, টিনার জীবনটা সে জায়গায় মারু সকালে চা খেয়েছে, ও খায় না। তুই বাদ দিস কোনটা? তিন চার বেলা চূড়া চূড়া ভাত খাস, চার বেলা চূড়া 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 ভাত খাস, তাহলে তুই চা খেলি না তো কি হয়েছে? হুম, তুই তো করার ভয়ে, মানে তোর করতে হবে এই ভয়ে তো চা করতে চাস না। আরে তুই সন্ধ্যেবেলা চা মুড়ি চানাচুর বিস্কুট নিয়ে বসিস না, একটা খাদক। চা খাওয়ায় মনে পড়ছে, ও বলছে আমি চা খাই না, আমার মা বাবা চা খায়, বোনেরা কি খায়? ও টেস্ট বদলেছে তোর মেজ বোনের, চায়ের বদলে মাল খায়, এবং সেই মাল খাবে বলেই ঘরে মজুত রাখে। বলতে লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ, চা খায় কি খায় না বোনরা সেটাই তোর মানে অজানা। তাহলে তোর পীড়িত কাদের সাথে? যাদের সাথে পীড়িত দেখালে এখানে ভিউজ গেন করবি। তাহলে বোনেরা চা খাচ্ছে কি মাল খাচ্ছে সেটা তো তুই তোর জানার কথা, কিন্তু দেখ তাদের জান মানে তাদের খাওয়া দাওয়া সম্পর্কে তুই অবগত নস। কত বড় বজ্জাত, কত বড় ভয়াকার রয়াকার। তাই এটা গেল চা খাওয়া, একটা বিছানা গেল, একটা চা খাওয়া গেল। এবার কান্না, বন্ধুরা মন দিয়ে শুনবেন। এই যে মন্দির মারিয়াকে শেষ করার উপক্রম করেছিল যে এই তুই বলবি না আমি বলে দেবো, যেমন এখন বলছে না ওর গার্জিয়ান আমার সাথে কথা বলে। হ্যাঁ বন্ধুরা, গার্জিয়ান ওর সাথে কথা বলে, একদম ঠিক বলছে। মারিয়ার মা ওর সাথে যোগাযোগ রেখেছে, এবং যোগাযোগ রাখার পিছনে কারণই হচ্ছে এরা একে অপরের কাছে এমন কিছু গেয়ে রেখেছে বন্ধকি হিসাবে যে এরা না মানে ইচ্ছা করে মানে অনিচ্ছা সত্ত্বেও তাদের বন্ধুত্ব রাখতে হয় বাধ্য হয়ে। মারিয়া বলবে যেদিন, সেদিন নিশ্চয়ই শুনবেন মারিয়ার মায়ের আসা যাওয়া আছে কিনা, তাই না? আমি তো বলতেই পারি মারিয়ার মায়ের আসা যাওয়া আছে কি। মারিয়া, আমি ভুল বলছি? হুম, যেটা দুদিন পরে toxic নেরই বলবে সেটা আমি আজকেই নাই বলে দিলাম, কারণ আমি প্রত্যক্ষদর্শী, আমি ভালো মতন দেখেছি মারিয়ার মায়ের আগমন। আপনারাও ভালো করে দেখুন, ওটা ছাতা মাথা না, ওটা মারিয়ার মা, ঠিক আছে? তাহলে toxic নেরই কিসের জোরে আজকে বলছে যে ওর গার্জিয়ানের সাথেও আমার কথা হয়, আমার সাথে আলোচনা করে, সুবুদ্ধিও দেয়, আমিও দিই। তাহলে বুঝতে পারছেন কেন মারিয়াকে ও ছাড়তে পারছে না? হুম, মারিয়াকে ছাড়তে পারছে না। এদিকে মারিয়ার নামে কটূক্তি নোংরা ভিডিও করছে, আবার মারিয়ার মাকে ফোন করছে, যেমনভাবে ওকে ফোন করেছিল, যেমনভাবে ওর কাছে এসেছিল। তারপর দর্শকদের গাতন খেয়ে বুঝতে পারলো যে না, এটা ঠিক না মারিয়ারা। তারপরেই এরম বলে মারিয়াকে আবার ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমি বুঝি না বন্ধুরা, এই যে মারিয়ার মা, মেয়ের বাড়ি আসছে দেখাচ্ছে না, কিন্তু toxic নেড়ির সাথে কথা বলছে সেইটা জানান দিচ্ছে। এর পিছনে কারণটা কি? মারাত্মক ধরনের কারণ অবশ্যই আছে। একে ঠান্ডা রাখতে, জানে তো এ খিস্তিকর, এ কি বলে রেখেছি আর কি তুলে আনবে দেখছেন না? মারিয়ার মা ওকে ফোন করে, আবার মারিয়ার মা আর মারিয়া মন্দিরার অ্যাবর্শনের রক্ত সাফ করেছে। তাহলে এদের ভালোবাসাটা, এদের কেমিস্ট্রিটা কোথায়? এই হচ্ছে এরা, এরা কেউ ভালো না বন্ধুরা, কেউ না। কেন জুতাচ্ছে না মারিয়া, কেন জুতাচ্ছে না পমপম? পমপনে পমপমের পরিবারের সাথে যে দুর্ব্যবহারও করেছে, তারপরেও পমপম কি করে অ্যালাউ করলো? মারিয়া কি করে তার স্বামীর অপমান অসম্মান মেনে নিল? হুম, ও নিজে বলছে যে আমার বাপের বাড়িতে উপোস করে পুজো আচরা করতে হয়, আর আমি শ্বশুরবাড়িতে এসে দেখলাম এরা মাছ ভাত খেয়ে পেট ভর্তি করে খেয়ে উপোস মানে পুজো দেয়। তাহলে তুই শ্বশুরবাড়িটা মানিস, তুই নিশ্চয়ই বাপের বাড়িটা মানিস না যে ওরা উপোস করে পুজো দেয়, তাহলে আমার এখানে মানা উচিত। তুই কি করলি? তুই শ্বশুরবাড়ির নিয়মটাকে নখদর্পণে করলি। কেন করলি? কারণ শ্বশুরবাড়িতে এই নিয়মটা। তাহলে মারুর ক্ষেত্রে কেন নয়? মারু মুসলিম কমিউনিটি থেকে আসার পর হিন্দুতে, হিন্দু ধর্মে বিয়ে হয়েছে, হিন্দু পরিবারে বউ হয়েছে, তাহলে ও হিন্দু ধর্মটাকেই মান্যতা দেওয়া উচিত, তাই না রে? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার একটা অপদার্থ অপয়া অনামুখ toxic নেড়ি। হুম, ভিক্সে লজের মুখে আমার। তাহলে কত বড় অসভ্য তুই মেয়ে। হুম, ধর্ম নিয়ে বলাতে এমন গাতন, এমন গাতন, এমন গাতন খেয়েছিস যে তোর আবার এসে ক্ষমা চাইতে হলো। মানে ওটাকেই তো ক্ষমা চাওয়া বলে, যে এই সময় ও যেটা মানবে সেটা। এদিকে তুলে ধরছিস যে মুড়ি দিয়ে চা খাচ্ছিস, সেটা ওর পেটে যে রয়েছে তার জন্যে ঠিক না ভুল। তুই না মারুর মুখ গলা বুক পর্যন্ত আয়, পেট পর্যন্ত যাস না, কারণ তুই একটা বিষাক্ত বিষধর toxic নেড়ি। হুম, তোর কথায় মারুর ভালো হবে না, ক্ষতি হবে। অতএব মারুর পেটের দিকে তাকাস না, মারু যা করছে ওর ভিউয়ার্সরা ওকে সংশোধিত করবে। তোর মতন একটা toxic নেড়ি যে এর মন্দ চেয়ে এর মায়ের সাথে ভাব ভালোবাসা রাখছিস, কারণ কি জানিস? কারণ তুই ভালো করে জানিস মারুর মা মারুর বাড়িতে আসে। কি ঠিক বললাম? এইটা যদি তুই অস্বীকার করিস, তোর শরীরে তোর মা বাবার রক্ত বইছে না। দেখি বল তো, দেখি বল। হুম, এটাকে এটাকে তুই ইনস্টলমেন্টে খেলছিস, ট্রাম্প কার্ড হিসেবে খেলছিস। মারুকে তোর নগ্ন করতেই হবে। একটা সময় এসে তুই বলতে বাধ্য যে মারুর মা মারুর বাড়িতে আসে। আমি জানি না ও লুকোচ্ছে কেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে মারুর যাকে প্রয়োজন সে হচ্ছে toxic নেড়ি না, মারুর মা। একদম তাই। আর মারুর মায়ের উদ্দেশ্যে, মধুর উদ্দেশ্যে আমি একটা বক্তব্যই রাখবো।
দুই নৌকায় পা দিয়ে চলা যায় না। আর এইটা কোনো সময় যদি লিক আউট করে তাহলে কিন্তু শুনতে তোমাদের হবেই, এত মানুষের কটূক্তি ভর্ৎসনা তোমাদের শুনতে হবে। তা বন্ধুরা, দায়িত্ব নিয়ে বলে গেলাম যে মারুর বাড়িতে মারুর মা আসে, আর এটা কখনোই অন্যায় না, এটা মারুর জন্যে খুব ভালো একটা খবর। আজকে ও বলছে না যে মারুর গার্জেনের সাথে ওর কথা হয়, তাহলে মারুর জুতোর বাড়ি খেয়ে, পমপমের জুতোর বাড়ি খেয়ে, মারু পমপমের পমপমের ইউরিন সেবন করে ও মারুর মায়ের সাথে ভাব রাখছে কোন স্বার্থে বন্ধুরা? কারণ মারুকে নিয়েই ওর চলতে হবে, বোঝাতে পারছি? তাই ও মারুর মায়ের সাথে ভাব রেখেছে। আর মারুর মা কেন ভাব রেখেছে আমি বলতে পারবো না ভাই, মারিয়া ভালো করে বলতে পারবে। তাই এইটা ছিল ধর্ম নিয়ে সুশ্রী, আর ভেতরের খবর জানে বলে ও এইটা এত সুন্দর করে বলে গেল যে আমি গার্জিয়ান নই, কিন্তু ওর গার্জিয়ানের সাথে আমার কথা হয়, তো পরিষ্কার। তারপর বললো না মারুর মা কাশলো না, ওইটা হিন্ট দিল যে আমি জানি যে মারুর মা মারুর বাড়িতে আসে। এটা হলো ধর্ম নিয়ে বলবি, তোর মুখের মধ্যে চড়ম চড়ম করে জুতোর বাড়ি মারবো। ধর্ম নিয়ে পার খেয়েছিস, এত গাতন খেয়েছিস, আজকে তোর এসে বলতে হলো যে ও যেটা মনে করবে সেটা। তুই পেট ভরে পেট পুজো করার পর যদি ঘরের দেবতার পুজো করতে পারিস, তাহলে ও বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসার পর শ্বশুর বাড়ির নিয়মকানুনগুলো মান মানবে, বুঝলি? তুই আগে তোরগুলো বল। তুই উইথ এগ কেক নিয়ে গপুকে দিবি না, কারণ ওটা উইথ এগ কেক, এগলেস না। তাহলে গপুকে হাতে নিয়ে তোর মতো মিথ্যেবাদী, তোর এই ইনফার্টিলিটির পিছনে কারণ তো তোর মিথ্যাচারিতা, তোর নোংরামো, তোর পাপকর্ম। একদম বন্ধুরা, আজকে ও অন্যের পেট, সে গর্ভবতী, তাকে কোনো দিক থেকে ছাড়ছে না। সে এইভাবে অপমান করার পর পরের দিন থেকে মারুকে নিয়ে বসে গেল। আর আমি ভাবি এত নোংরা কথা বললো যে অ্যাবর্শন করেছে মারুদের বাড়িতে, মারুর মা আর মারু রক্ত পরিষ্কার করেছে, তারপরেও মারুর মা কি করে কথা বলছে? হ্যাঁ, পিছনে অনেক বড় খেলা চলছে, বোঝাতে পারছি? আর এরা হচ্ছে বিষাক্ত টাইপের, বোঝাতে পারছি? আর এর মতন বড় হা রা, তারপরে এটা যোগ করে দিন ওয়াইটিতে একটা, তাহলে তুই বলবি আর মানুষে শুনে যাবে, মানুষেও বলতে পারে। আর কান্নার বিষয়, এই যে একটা কমেন্ট তুলে যে মারিয়া কান্না করলো, যে কমেন্টটা ও বারবার মনে করাবার চেষ্টা করছে, তাহলে বুঝতে পারছেন তো সব দিক থেকে যে ফেক আইডিটা কার হতে পারে। আমরা এইটা উচ্চারণ মনে করতে চাই না, স্মৃতিচারণ তো করতেই চাই না। আর ও বারংবার এই কমেন্টটার উপর বলছে, ওর বলা হয়ে গেছে গত ভিডিওতে, আজকের দিনেও বলছে, কারণ এই কমেন্টটা বলে ওর মনকে ভেঙে দিতে চাইছে। এবার বলি, ওকে যে কমেন্ট করেছে সেই কমেন্টটা কখনোই মানে সুখকর নয়। ওর তো কান্না আসবেই, কারণ ও তো গর্ভবতী।
আর তোর যারা ওয়াইটিতে একটা সময়, ওয়াইটিতে না সরি, তোর কমিউনিটিতে যারা দোদুল্যমান ছিল, হুম, তনুশ্রী, তনুশ্রী তোর কান্না দেখে তোকে পার্সোনালি ফোন করেছে, এত কাঁদলে কিসের কষ্ট, বলে দূর ওই তো দেখাতে হয় সিম্প্যাথি। তাহলে মারু যাই করুক সিম্প্যাথি তো দেখায়নি, তোর মতন ঠক ঠগি চারশো বিশ ফেক মাল তো না, যে ওয়াইটিতে ক্যামেরার সামনে কেঁদে তোর নিজের লোক, তারা তো তখন তোর নিজের লোক ছিল, তোর ভিউয়ার্স তোর হয়ে গলা ফাটাতো, তাদের বলেছিস এইটা ফেক, এটা করতে হয় ক্যামেরার সামনে, কিচ্ছু আমার হয়নি। সেটা দেখে যে শুনেছে, যে ফোন করেছিল, সে হতভম্ব হয়ে গেছে, থ হয়ে গেছে। তারপর তোকে সে চিনেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মারুর কান্নার পিছনে যে কারণ ছিল সেই কারণই দর্শেছে। তারপরে তুই যদি বলিস ওকে দিয়েই যাবে, ও এডিট করবে না ভিডিও, অসভ্য হতচ্ছাড়ি একটা সান্ডুগান, তোকে দেখলেই আমার গালাগালি আসে, বিশ্বাস কর। তাহলে কান্নাটা কার ফেক ছিল বন্ধুরা বুঝে গেছেন? কান্না করে ও ভিডিও মানে ভিডিও দেওয়ার পর যখনই অফ ছিল তখনই ও তনুশ্রী ওকে ফোন করেছে, আর ও কি বলেছে, দূর কান্না, কি হয়েছে, কিছু হয়নি তো, ওটা তো ক্যামেরার সামনে দেখাতেই হয়। তাহলে কত বড় একটা ফেক আমাদের কাছে এসে ওর মানে নোংরামি আমাদের শুনতে বলে। ইনফার্টিলিটি এটা আমরা অনেক দিন আগে জেনেছিলাম, তুই ওই জায়গাটা নিয়ে বিক্রি করেছিস, তারপরে এখন কি বলছিস ছোটোখাটো হানিমুন। তাহলে যাকে ছাদের তলায়, এক ছাদের তলায় থেকে পাশের ঘরে লাথি মেরে তাড়িয়ে দেয়, আর তার প্রমাণ তো গতকাল লাইভে দেখতেই পেলাম, মানে বসে বসেই নাক ডাকছে, নাক ডাকতেই পারে। আমার হাজব্যান্ড কি নাক ডাকে, যদি ওর পরে আমি ঘুমাই তাহলে সেই ঘুম চলে গেল একদম চিলে কোটায়, মানে ঘুম হয় না। আর তার আগে যদি আমি ঘুমাই তাহলে ও নাক ডাকলেও টের পাচ্ছি না, আমি নাক ডাকলেও ও টের পাচ্ছে না। তবে আমি যেমন ওর নাক ডাকা শুনতে পাই, টের পাই, ওকে বলি, ও বলে তুমিও কিন্তু নাক ডাকো। তাহলে এখন কি করব বলুন তো? হ্যাঁ, নাক ডাকা নিয়ে মারামারি করব? আমি পাশের ঘরের ছেলে থাকে, তাহলে আমি কোথায় যাব? হুম, কমিউনিটি হলে যাব না তো। তাহলে আমরা এই বয়সে এইটা চিন্তার মধ্যে আনতে পারি না। আর ওদের মানে কিছু হলো না, ওরা এইটা নিয়েই ইস্যু করে ফ্ল্যাটে চলে গেল, কারণ ওরা একসাথে ছ মাস থাকলে ওরা বংশের প্রদীপ জ্বালাবে। আমি বলছি না ওর মতন খতরনাক দুটো নেই, নাহলে ও বলতে পারে যে মারুর গার্জিয়ানের সাথে ওর কথা হয়। আমি তো বলে যাচ্ছি মারুর বাড়িতে মারুর মা আসে এবং সেটা একশো বার উচিত আসা, এইটাও এই toxic নেরি একদিন বলে দেবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। ততক্ষণ পর্যন্ত ওয়াহ থু করুন toxic এর দিকে তাকিয়ে। Love you all.